আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা, শত্রু যদি আপনার ক্ষতি করতে আসে উল্টে শত্রু ক্ষতি হয়ে যাবে। শত্রু আপনাকে দেখে স্যালুট করবে, সালাম জানাবে। শত্রু আপনাকে দেখে ভয় করবে, শত্রু আপনাকে দেখে আতঙ্ক হয়ে যাবে। শত্রু আপনাকে আর জাদুটোনা করতে আসবে না। শত্রু যদি আপনার মৃত্যু চায় উল্টে শত্রু মৃত্যু হয়ে যাবে, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? ভালো করে গোসল করে পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন, দুটো মুরগির ডিম নিয়ে, দেশি এবং পোলট্রি যে কোনো ডিম আপনি নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, একটি মার্কার পেন নেবেন, যেই পেন দিয়ে কাঁচে লেখা যায়। নেওয়ার পরে আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখছেন, এই তাবিজটি ডিমের ওপরে লিখবেন। লেখার পরে ভালো করে লেখা হয়ে গেলে এই দুটো ডিম একটি কলা গাছের গোড়ায় পুঁতে দেবেন, আর একটি আপনার বাড়িতে পুঁতে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, শত্রু যদি আপনাকে দ্বিতীয়বার জাদুটোনা করে, শত্রু যদি আপনার মৃত্যু চায় উল্টে শত্রুর মৃত্যু হয়ে যাবে। শত্রু যদি আপনার সর্বনাশ চায় উল্টে শত্রুর সর্বনাশ হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই টোটকাটি হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত ও গ্যারেন্টি। যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, কাজটি করুন। করার আগে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচজনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।